মানুষ একত্র থাকবে, বাঘে বাঘে লড়াই করে, কুকুরে কুকুরে লড়াই করে, তারপরে মুরগি মুরগি, এক মুরগি আরেক মুরগিরে খান যায়, কথা ঠিক কিনা? তারপরে এক কুকুর আরেক কুকুর দেখা যায় কাজে ঝগড়া করে, সিংহ সিংহ কাজে ঝগড়া করে, সিংহ হায়না কাজে ঝগড়া করে। মানুষও যদি ঝগড়া করে, তাহলে সিংহ হায়নার মধ্যে, কুকুরের মধ্যে, মানুষের মধ্যে পার্থক্য কোন জায়গায় হইল? কোন জায়গায় পার্থক্য নাই। পশু যা করে মানুষ যদি তাই করে, তাহলে মনুষ্যত্ব হারিয়ে ফেলবে। উলাইকা কাল আনআমে বাল হুম আদাল, বরং সেই মানুষ পশুর চেয়ে বেশি খারাপ এই জন্য হবে, যেহেতু তাকে মানুষ বানানো হয়েছিল। পশুর কাজ তো পশুই করবে। অতএব গোটা বিশ্ব পৃথিবীতে মানুষ নামের যে শব্দটা ছিল, এই চেন অফ কমান্ড এটা নষ্ট হয়ে গেছে। এই চেন অফ কমান্ড নাই। বাড়িতে দেখেন, স্ত্রীর সাথে স্বামীর হলো সাপ লেজের সম্পর্ক। স্বামী স্ত্রীর কাইজা ঝগড়া করে, সকাল থেকে দুপুর পর্যন্ত স্বামী বাচ্চারা ওই গাছের নিচে বসে বন্ধুর সাথে আলাপ করে টাইম পাস করে আসে। কথা ঠিক কিনা? দোস্ত, বাড়িতে যাও না কেন? কারণ বাড়িতে যাও নাকি বাড়িতে আবার আগুন। কে ভাত রান্না না? ভাত রান্না হয়েছে, স্বামী স্ত্রীর আগুন। এই সব আগুন জ্বলছে ঘরে বাইরে, স্বামী স্ত্রী, ছেলে সন্তান, এমনকি দেশে গ্রামে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, দেশ আরেক দেশের সাথে সাম্রাজ্যবাদিতা, কে উপরে যাবে, কাকে মারবে, কাকে খুন করবে। এবার রিসার্চ করতে করতে দেখা যায় যে গোটা বিশ্ব পৃথিবী নামছে একটার মধ্যে, যেখানে মুসলিম আছে, যেখানে মুসলমান আছে, ওইখানে আক্রমণ চালাও। এটাই দেখা যায়। তার কারণ জরিপ করে দেখা গেছে 3500 ধর্মমতের মধ্যে খ্রিস্টান ধর্ম গোটা বিশ্ব পৃথিবীর বুকে এখনো প্রথম স্থানে আছে, এখনো প্রথম স্থানে আছে সংখ্যায়, সংখ্যায় প্রথম স্থানে। দ্বিতীয় স্থানে আছে হলো ইসলাম ধর্ম সংখ্যায়। তৃতীয় স্থানে আছে হলো হিন্দু ধর্ম, বাহাই ধর্ম, ইহুদি ধর্ম, জরথুস্ট্র ধর্ম, বিভিন্ন ধর্মমত রয়ে গেছে। তবে জরিপ করে দেখছে গোটা বিশ্ব পৃথিবীর মানুষেরা যে ইসলাম ধর্ম মুসলমানদের যে র্যাপিড যে তাদের শক্তি, হৃদয়গত শক্তি তারা আইডেন্টিফাই করেছে, মুসলমানরা কেন এত অগ্রসর, তারা আমাদেরকে ফিরাইতে পারতেছে না। অতএব তারা জানে এবং জরিপের মধ্যে আসছে আগামী 20 বছরের মধ্যে ইসলাম ধর্ম তথা মুসলমান গোটা বিশ্ব পৃথিবীর সবার উপরে চলে যাবে। তার আগে তাদের হাত, তাদের পা ভেঙে হবে।